লে টাকা আপনি কেন হিট করে হিট করলেন এর বয়স হচ্ছে 16 বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ ধরে বাড়ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে 200 টাকা পটে পকেটে দিয়েছে একদম খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চল্লিশা করে বাড়াই যে কুলখানি করে বাড়াই যে মানুষের দোকান ও করে আপনার উদ্বোধন করে কোরআন মাঝিদ পড়ে যে মানুষের বার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজদের কি হবে সেই হিজখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়ত এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন দিনটা তার সামনে টিকবে না এবং নির্বিক সেনা হবে আমি মুসলিম চিরর অনবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এই মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা কি করা যেতে পারে শুনুন গাধাতে ইট বহে গাধাতে কি বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছেন এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এ তো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে

আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আসি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেল সুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা হানাস রাই আল্লাহ তাড়ান রসুন সল্ল আনে ওয়া সাল্লাম বললেন রায় তোলায়লাতানুশিরে আমি এক রাতে একদা আমি নিজেকে দেখলাম জিভরাইল আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন আমাদের নবী বলছেন জিভরাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ তুপরাজ সাফা হয়ে মা কারে যাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল মান হাওলাই এরা কারা হাই হাই যাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দেও কেটে দেওয়া হচ্ছে এরা কারা তখন জিবরাল আনাইসাল্লাম বললেন হাওলায় খোতুবাও মিন উন্মাতিক এরা হচ্ছে আপনার উন্মাতের বক্তা যারা বত্রিতে করে বেড়ায় তাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে বারবার বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দোয়া আছে এক পৃষ্ঠা সে দাও রচিত তাহলে আলিম দিয়ে কি হতে পারে কোরআন তেলাওয়াত শেষে সদাকাল্লাহুল আজিম বললে এই আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চুরন্ত কোরআন এবং আমার হাদিস কি করে